আবার কলকাতা হাইকোর্টের চরম ভৎসনা রাজ্যকে। এবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্যকে ধুয়ে দিলেন বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। উনিশশো ষাট সাল থেকে ঘাটালের যারা মানুষ রয়েছে তারা বন্যা কবলিত, বন্যায় ভাসছে এবং চার হাজার কোটি টাকার প্রজেক্ট ঘাটাল মাস্টার প্ল্যান, যেখানে কেন্দ্র সরকার পঞ্চাশ শতাংশ এবং রাজ্য সরকার পঞ্চাশ শতাংশ দেওয়ার কথা, কিন্তু শুধুমাত্র প্রতিশ্রুতি, কেন্দ্র টাকা দিলেও রাজ্য কিন্তু নানা বাহানা করে যাচ্ছে। কারণ আপনারা জানেন, যখনই নির্বাচন হয় শাসক দলের পক্ষ থেকে তৃণমূলের এমএলএ এমপি নেতারা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন হয়নি। যেমনটা আপনারা দেখেছেন, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের তিন বছরের মধ্যে স্থায়ীকরণ করার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করেনি। শুধু একটা নয়, এইভাবে যদি আমরা উদাহরণ দেখি তাহলে হাজার হাজার প্রতিশ্রুতি রয়েছে যেগুলি কিন্তু পালন হয়নি। এমতো অবস্থায় ফেব্রুয়ারিতে ঘাটাল মাস্টার মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে কিনা, সেখানে যে জমির জবরদখল, বাঁধ ইত্যাদি বিষয়ে রিপোর্ট দিতে হবে রাজ্য সরকারকে। হাতে রয়েছে মাত্র আর কয়েকটা সপ্তাহ, সেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এলাকার বাসিন্দারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ কড়া ভাষায় রাজ্যকে ভৎসনা করেছে। যদিও রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে জানানো হচ্ছে যে সব কিছু কাজ এগোচ্ছে, খুব শীঘ্রই ঘাটাল মাস্টার মাস্টার প্ল্যান প্রজেক্টের কাজ শুরু হবে, কিন্তু এলাকাবাসীরা সন্দেহের চোখে রয়েছে, তাদের কিন্তু কোনোভাবেই রাজ্যের এই প্রতিশ্রুতি বা মন গড়ানো কথাই কিন্তু তারা ভুলতে চাইছে না। এমতো অবস্থায় এখন দেখার বিষয় ফেব্রুয়ারিতে রাজ্য সরকার কী ধরনের তথ্য বা বার্তা দিচ্ছে কলকাতা হাইকোর্টে, সেদিকেই তাকিয়ে আছে ঘাটালের বাসিন্দারা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.